কয়েকটা বেগুনের গাছ লাগালেই বাড়ির খাওয়াটা পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে। দেখুন, এই যে বেগুনটা আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছে হয়েছে, পাশেই একটা গাছ, আর এই পাশেই বেশ কয়েকটা গাছ আমি লাগিয়েছি। এইভাবে আমার মোট পনেরোটা বেগুন গাছ লাগানো আছে। আশা করি বড় টবে রিপোর্টিং করার পর ফলনের পরিমাণ বাড়বে। তো চলুন দর্শক বন্ধুরা, আজকের বেগুন গাছের ভিডিও রিপোর্টিংয়ের, তো এটা আপনারা দেখে নিন। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সকল দর্শক বন্ধু, যদিও আমি বলছি যে শুরুতেই বলি গুড মর্নিং, তার কারণ আমি সকালে ভিডিওটা করছি, হয়তো আপনারা কিছু পরে দেখবেন ভিডিওটা। তো একটা বেগুন গাছ, এই বেগুন গাছটা আমি একটা বড় টবে রিপোর্টিং করব। তো আমার এটা চোদ্দো ইঞ্চির টব, আর এই চোদ্দো ইঞ্চির টবটা আমি এই ছয় ইঞ্চির বেগুন গাছে যে টবটা লাগিয়েছি সেটার থেকে এটাই রিপোর্টিং করব, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে কাছ থেকে দেখাতে বলবো। যে প্রথমে দেখুন একটা ভাঙা টবের একটা অংশ নিলাম, কারণ এই যে ফুটোটা আছে এটাই দিয়ে মাটিটা পড়ে যাবে, সেই কারণে আমি এটাকে এই ফুটোর কাছে দিয়ে দিলাম। আর তার পাশে পাশে একটা ফুটো, সেখানে দুপাশে দুটো ফুটোই, দুটোই ভাঙা যে টুকরো টবে সেই ভাঙা টুকরো দিলাম। এই ভাঙা টুকরো দেওয়ার পর আমি অল্প কিছুটা বালি দিয়ে দিলাম, নদীর বালি, সেই নদীর বালি দিলাম। আর নদীর বালি দেওয়ার পর আমি শুরুতেই কিছু মাটি দিয়ে দিলাম। এই মাটিটা হচ্ছে নদীর মাটি, নদীর পাশে যে প্লাবনভূমি, সেই প্লাবনের মাটি আমি সেখান থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি। এরপরে আমি বেগুন গাছটাকে তুলবো, তার আগে আমি এটাই অল্প পরিমাণে এখানে খাবার মিক্স করে দিই। এটা হচ্ছে কম্পোস্ট, সেই কম্পোস্টটা অল্প পরিমাণে মিক্স করে দিলাম, ব্যাস। আর মাটিটা শুকানো, খুব শুকানো মাটি, এই মাটির সাথে দেওয়া আছে চুন। যদিও বেগুন গাছের বা ফুলের গাছের ক্ষেত্রে সার, গোবর সার, শুকনো গোবর সার দিলে ভালো, কিন্তু আমার এই মুহূর্তে গোবর সার সংগ্রহ করা নেই, সেই জন্য এটা দিতে পারলাম না।
দাঁড়া।
দেখুন এই যে টবটা, এই টবটার ফুলের গাছটা নষ্ট হয়ে গেছিলো, মরে গেছিলো। তো এই মাটিটা আমার খুব সুন্দর তৈরি করা ছিল। এতে ফোরটি পার্সেন্ট মাটি, ফোরটি পার্সেন্ট গোবর সার, টেন পার্সেন্ট কম্পোস্ট এবং টেন পার্সেন্ট কাঠগুঁড়ো, যাতে মাটিটা ফাঁপা থাকে। তো সেই মাটিটাই আমি দিয়ে দিলাম। এরপরে বেগুন গাছটাকে আমি তুলব। দেখা যাক কিভাবে তোলা তুলি আর কতটা পরিমাণে আমার এখানে গাছটার কীরকম গ্রোথ বা শিকড় কীরকম আছে। দেখুন এইভাবে আমি ধরলাম, বেগুন গাছটাকে উল্টে দিলাম। দেখুন আস্তে আস্তে অটোমেটিক চলে এলো, কারণ এটা কাল থেকে আমি জল দিইনি যাতে এটাকে রিপোর্টিং করব বলে, তো সেটাই সুবিধা হবে। দেখুন কাছ থেকে, একেবারে কাছ থেকে দেখাতে বলবো, প্রচুর পরিমাণে শিকড় হয়েছে। তো যেহেতু ছয় ইঞ্চি টব, এই ছয় ইঞ্চি টবটা এটা সংকীর্ণ জায়গা, তো সেই জায়গার কারণে শিকড়গুলো যেতে পারেনি বলে আবদ্ধ হয়ে গেছিলো গুটিয়ে একেবারে। দেখুন পুরো সাদা হয়ে গেছে টবটা। টবটার যেমন আকৃতি ঠিক সেই ধরনের আকৃতি এটার মধ্যে দেখা যাচ্ছে। আর শিকড়গুলো যেন বাইরে দিক থেকে কেন্দ্রের দিকে চলে এসছে। তো যাই হোক, এই গাছটাকে আমি এবারে এই মাটিটার উপরে বসিয়ে দিলাম, নর্মালি যেমন বসাই। আর একটা টব যেটা আমার গাছটা নষ্ট হয়ে গেছে, সেই গাছের যে টবের মাটিটা, ওই মাটিটা দিয়ে দিলাম। এটা খুব সুন্দর মাটি, দেখুন প্রচুর পরিমাণে খাবার আছে এই মাটিটায়। আর এর পাশে আমি শুকনো মাটি, যে মাটি আমার আগের থেকেই রেডি করা থাকে, সেই মাটি নিয়ে এসেছিলাম শুকিয়ে, তারপরে তার সাথে চুন অল্প পরিমাণে মিশিয়েছি। তো যাই হোক, জৈব সার দিলে ভালো হতো, বিশেষ করে গোবর সার, কিন্তু গোবর সার তো এই মুহূর্তে শুকানো নেই, সেই কারণে গোবর সার আমি দিচ্ছি না। গোবর সার হয়তো পরে কিছু দেব। আর কিছু কম্পোস্ট দিলাম আগে, আর অল্প পরিমাণ কিছু কম্পোস্ট রয়েছে আমার। পুরোটাই এটা জৈবিক পদ্ধতিতে আমি লাগাই, রাসায়নিক আমি ব্যবহার করি না। আর মাঝে মাঝে খাবার বলতে সর্ষে খোলের যে জল পচিয়ে যে পাতলা করে জল, সেই জল আমি দিই। দেখুন এটা একটা খাবারের স্তরও হয়ে গেল। এরপর যে মাটি, সেই মাটি আমি দিয়ে দিই। আবার কিছুদিন পরে যখন ওই শিকড়গুলো নেমে যাবে, অটোমেটিক খাবার তো পাবেই, তার পাশাপাশি আমি অল্প অল্প খাবার, এবং তখন যদি সম্ভব হয় অবশ্যই গোবর সার দেবো। তো আপনারাও যদি চেষ্টা করেন তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে বেগুন আপনারা টবে ঘরের মধ্যেই চাষ করতে পারেন। এখন বহু মানুষ এই শখের কৃষি মাধ্যমে নিজের চাহিদা, যে ঘরের চাহিদা, সেই চাহিদা পূরণ করছে। দেখুন গাছটা খুব সুন্দর হয়েছে। আর আমি গাছটা একেবারে ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম একটা নার্সারি থেকে, তো ওরাই আমাকে দিয়েছিল। তো সেই চারাটাই আমি একটা ছয় ইঞ্চি টবে, সেই ছয় ইঞ্চি টবে বড় করেছি। আর বড় করার পর এটাকে আমি একটা চোদ্দো ইঞ্চি টবে রোপণ করলাম, রিপোর্টিং করে দিলাম। এবার আমি এটা আস্তে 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 করে জল দিয়ে দিই।
শিকড়গুলো আপনারা তো দেখেছেন, আশা করি যে তিন চার পাঁচেকের মধ্যে শিকড়গুলো এই যে মূল বড় টবটা তার মাটিটা ধরে নেবে। তো দেখুন খুব সুন্দর বড় বড় বেশ পাতা হয়েছে। এটা হাইব্রিড প্রজাতির বেগুন বলে দিয়েছিল, জানি না এখন কেমন হবে। তো আমি দেখাই আমার দু একটা বেগুন গাছ, চলুন কেমন হয়েছে। দেখুন এই গাছটা দেখাই, একটা বেগুন ধরেছে, বেগুনটা কালারটা দেখুন খুব সুন্দর। আর খুব একটা বড় টব নয়, একটা ছোট টব। আর এপাশে দেখুন বেগুন গাছটা খুব ঝোপালো হয়েছে। এটা যদি বড় টবে নামানো হতো আমার মনে হয় বেগুন গাছটা আরও খুব সুন্দর হতো। এইভাবে আমি আমার বিভিন্ন বেগুন গাছগুলোকে লাগিয়েছি। প্রায় পনেরোটা বেগুন গাছ আমি দশ ইঞ্চি এবং ছয় ইঞ্চি টবে লাগিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা জানাবেন। সকলকেই আপনাদের ধন্যবাদ।